তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to our channel tech buzz. তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে how to log in bKash app. তো that's mean আমরা কীভাবে bkash অ্যাপটি আমাদের যে নাম্বারটা দিয়ে বিকাশ খোলা আছে সেটি bkash অ্যাপে লগ ইন করব। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমাদের প্লে স্টোর থেকে bkash অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হোম স্ক্রিনে প্লে স্টোর থেকে bkash অ্যাপটি অলরেডি ইনস্টল করে নিয়েছি। আপনারা সবাই প্লে স্টোর থেকে bkash অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এটি অ্যাভেলেবেল আছে যে কোনো কান্ট্রিতে, ও সরি যে কোনো কান্ট্রিতে, এটা আমার মিস্টেক হয়ে গেছে, অনলি বাংলাদেশে। ওকে, তো শুধুমাত্র যারা বাংলাদেশে আসেন তারাই bkash অ্যাপটি ইউজ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে দেখি কীভাবে আমাদের বিকাশ যে অ্যাকাউন্টে অ্যাকাউন্টটা খোলা আছে আমাদের নাম্বার দিয়ে, সেই অ্যাপ নাম্বারটি কীভাবে আমরা bkash অ্যাপে লগ ইন করব। তো ফার্স্ট আমাদের bkash অ্যাপটি ক্লিক করতে হবে। ওকে, এখানে আপনার ফোন কলসের নাম্বারটা অ্যালাউ আছে, আপনারা জাস্ট অ্যালাউ দিয়ে দিবেন, এটাও অ্যালাউ দিয়ে দিবেন। জাস্ট পারমিশন যেগুলো চাচ্ছে সেগুলো জাস্ট আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। এখানে আপনার হোয়াইল ইউজিং this app, মানে যতক্ষণ আপনি অ্যাপটি ইউজ করবেন সে সময় কখনো আপনার এটা পারমিশন চাবে না, তো জাস্ট এখনই দিয়ে দিবেন। অনলি this time দিলে বা যখনই ঢুকবেন তখনই আপনার এটা পারমিশন চাবে, ঠিক আছে। আর don't allow কখনও দিবেন না, এটা পারমিশন দিয়ে দিবেন। ওকে, পারমিশন দিয়ে দিলাম। ওকে, এবার এখানে দেখুন আমাদের কী দেখাচ্ছে, লগ ইন এবং রেজিস্ট্রেশন, ঠিক আছে। আপনারা যখন ফার্স্ট অ্যাপটি ওপেন করবেন আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে, log in and registration. Just আমরা লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশনে এটা ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করলাম, হ্যাঁ বুঝেছি, বিকাশ নাম্বার পরিবর্তন নিচে দেওয়া আছে, হ্যাঁ বুঝেছি। ওকে, আমরা জাস্ট কী করবো, log in and registration, okay click করলাম। সো আমরা এখানে আমাদের এখানে অপশান আছে কি, দেশের কোড দেওয়া আছে বাংলাদেশ, আর নিচে দেওয়া আছে মোবাইল নাম্বার। সো আমরা এখানে কোন মোবাইল নাম্বারটা দিব, যে মোবাইল নাম্বারটা আমাদের bkash অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে। ওকে, bkash অ্যাকাউন্ট খোলা না থাকলে কিন্তু এখানে হবে না। তো আমাদের যে bkash অ্যাকাউন্টে নাম্বারে bkash অ্যাকাউন্টটা খোলা আছে আমরা জাস্ট সেটা এখানে দিয়ে দিব। ওকে, আমার নাম্বারটা দিয়ে দিয়ে জাস্ট পরবর্তীতে ক্লিক করব। ওকে, এখানে একটা ভেরিফিকেশান কোড আসবে, আমাদের জাস্ট এখানে ছাব্বিশ সেকেন্ড টাইম দিচ্ছে, আমাদের একটু ওয়েট করতে হবে। ওকে, দেখেন এখানে কোড চলে আসছে। আমি যদি এখানে অ্যালাউ দিই তাহলে আমাদের কোডটা অটোমেটিক্যালি ওখানে বসে যাবে। ওকে, অ্যালাউ দিয়ে দিলাম। দেখেন আমাদের কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। এখন আমাদের কী করতে হবে, জাস্ট এখানে একটা আমাদের যে বিকাশের যে পিনটা আছে সেই পিনটা আমাদের সেট করে দিয়ে দিতে হবে। ওকে, পিন দেওয়ার পরে আমরা জাস্ট পরবর্তীতে ক্লিক করব।
তো এখানে নাম দিতে হবে, আমার নাম অলরেডি বসে গেছে, তো সেটাই দিব। আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, first name, last name, okay, then তারপরে পরবর্তী। ওকে, তো এখানে দেখেন প্রোফাইলের পিকচার দেওয়া আপলোড করতে পারবেন, আপনারা চাইলে আপলোড করতে পারবেন। এখানে ক্লিক করে এই যে আপনাদের গ্যালারিতে চলে যাবে, আপনারা ডিরেক্ট ছবি তুলে দিতে পারবেন। ছবি দিয়ে আপনারা ওখানে দিয়ে এখান থেকে জাস্ট এখানে দেওয়া থাকে একটা অপশান দেওয়া আছে অন্য অন্য অ্যাপ ব্যবহারকারীর জন্য আপনার প্রোফাইলটি দৃশ্যমান করুন। তোমরা ক্লিক দিয়ে দিলাম, মানে অন্য কেউ আপনার প্রোফাইল, যারা বিকাশে আপনার টাকা সেন্ড করবে তাদের প্রোফাইলে এরকম দেখাবে, আপনার প্রোফাইলটা শো করবে, ঠিক আছে? যে পিকচারটা দেবেন সেটি শো করবে। ওকে, শুরু করুন। ওকে, দেখুন আমাদের bkash অ্যাপটি পারফেক্টলি লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা সকল কাজ করতে পারবেন, যেমন send money, mobile recharge, cash out, payment, add money, এরকম আরও অনেক অপশান আছে, সেগুলো সবগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আপনাদের এখানে যতগুলো ফিচার আছে bkash অ্যাপের ভিতরে, আপনারা এখন সবগুলো ইউজ করার জন্য এলিজিবল হয়ে গেছেন, ঠিক আছে? তো এই এটাই ছিল আজকের কীভাবে bkash app login করতে হয়। তো thank you so much for watching this video. এরকম টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। তো সেটার জন্য আপনাদের কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। তার কারণ কী হবে যে আমি যখনই এরকম টেকনিক্যাল ভিডিও ছাড়বো সেটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং দেখে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।